Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হলো কোয়েল পাখির পায়ে গুটি জমে যাওয়া, এর কারণ এবং প্রতিকার নিয়ে। আমরা যারা কোয়েল পাখি ফ্লোরে লালন পালন করে থাকি তাদেরই এই সমস্যাটি হয়ে থাকে। প্রাথমিক অবস্থায় কোয়েল পাখির বিষ্ঠা থেকে কোয়েল পাখির নখে পায়ের মধ্যে লেগে যায় এবং আস্তে আস্তে গুটি বেঁধে তা বড় আকার ধারণ করে এবং মজবুত হয়ে যায়। এক পর্যায়ে এগুলো ছুটানো অনেক কষ্টদায়ক হয়ে পড়ে। কোয়েল পাখির এরকম গুটি বেঁধে যাওয়ার কারণ হলো নির্দিষ্ট সময়ের উপর লিটারগুলো পরিবর্তন না করার কারণে কোয়েল পাখির পায়ের মধ্যে কোয়েল পাখির বিষটা লেগে যায়। এক পর্যায়ে তা গুটি আকার ধারণ করে এবং তা আস্তে আস্তে কোয়েল পাখির নখগুলোকে মেরে ফেলে এবং পায়ের নখগুলো আস্তে আস্তে চিকন হয়ে যায় এবং তা দীর্ঘদিন পর্যন্ত থাকার দরুন ইনফেকশন হয়ে যায়, যা থেকে রক্ত পড়ে এবং তা ব্যথার কারণে কোয়েল পাখির সাধারণত জ্বর হয়ে থাকে, যার ফলে কোয়েল পাখির ডিম পাড়া কমিয়ে দেয় অথবা বন্ধ করে দেয়। এবং কোয়েল পাখির পায়ে দীর্ঘ সময় পর্যন্ত এরকম গুটি বেঁধে থাকার কারণে আস্তে আস্তে কোয়েল পাখির নখগুলো মারা যায়। নির্দিষ্ট সময়ের পর কোয়েল পাখির লিটারগুলো পরিবর্তন করে দিলে কোয়েল পাখির এরকম গুটি বাঁধা থেকে বেঁচে যাবে। খাঁচায় কোয়েল পাখি লালন পালন করার ক্ষেত্রে যেহেতু কোয়েল পাখির বিষটাগুলো নিচে পড়ে যায়, সে কারণে খাঁচায় যারা লালন পালন করে তারা এরকম সমস্যার মুখাপেক্ষি হতে হয় না এবং কোয়েল পাখির ডিমগুলোও থাকে পরিষ্কার পরিচ্ছন্ন, যা স্বাচ্ছন্দ্যে বাজারজাত করা যায়। তাহলে চলুন এবার জেনে নেই কোয়েল পাখির পায়ে গুটি বেঁধে গেলে করণীয় কি। কোয়েল পাখির পায়ে গুটি বেঁধে গেলে প্রাথমিক অবস্থায় কোয়েল পাখির পাগুলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার জন্য দুইটি পন্থা অবলম্বন করতে পারেন। একটি হলো কাঠ প্লাস দিয়ে আস্তে করে চাপ দিয়ে তা খুলে ফেলতে হবে এবং তা অতিরিক্ত শক্ত হওয়ার কারণে অনেক সময় কোয়েল পাখির পায়ে চাপ লাগতে পারে। এক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। সাবধানতার সহিত আস্তে আস্তে কোয়েল পাখিকে কষ্ট না দিয়ে তা পরিষ্কার করতে হবে। আরেকটি সহজ পদ্ধতি হলো কুসুম গরম পানিতে কোয়েল পাখির পাগুলো ভিজিয়ে নেবেন এবং তা অল্প সময় পর্যন্ত ভিজিয়ে থাকার পর আস্তে আস্তে আঙুল দিয়ে ডলা দিতে থাকবেন এবং আস্তে আস্তে তা পরিষ্কার হয়ে যাবে। কুসুম গরম পানি দিয়ে কোয়েল পাখির পাগুলো পরিষ্কার করে দেওয়াই উত্তম, এক্ষেত্রে ঝুঁকি কম থাকে। এ সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন পাখিগুলো কোনোভাবে ভিজে না যায়। কোয়েল পাখির পাগুলো পরিষ্কার করার পর ডেটল দিয়ে পাগুলো ধুয়ে দিতে পারেন এবং যেদিন কোয়েল পাখির পাগুলো পরিষ্কার করা হবে সেদিন থেকে 3 দিন অথবা 5 দিন পর্যন্ত ডক্স অ্যাবিট এবং রেনোমক্স এই দুটি ওষুধ চালাবেন। ডক্স অ্যাবিট প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ এবং রেনোমক্স প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ মিশিয়ে কোয়েল পাখিকে খাইয়ে দিতে পারেন।
ডিম রানিং পাখি হলে 3 দিন পর থেকে ইসেল এবং ক্যালপ্লেক্স প্রদান করুন। ইসেল প্রতি 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণ সকালবেলা এবং ক্যালপ্লেক্স প্রতি 1 লিটার পানিতে রাত্রেবেলা প্রদান করুন। এবং আপনারা চাইলে ডক্স এবেট এবং রেনোমক্স এর পরিবর্তে নাপা সিরাপটি ব্যবহার করতে পারেন। নাপা সিরাপটি 1 লিটার পানির সাথে 1 মিলি পরিমাণ খাবার পানির সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন চালাতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন 0 থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি, হাইব্রিড বোম্বাই, অরিজিনাল জাপানিজ, এছাড়াও রয়েছে কিং কোয়েল। আমাদের ঠিকানা ঢাকা, নারায়ণগঞ্জ, আড়াইহাজার। আমাদের ফোন নাম্বার 01623690243। যাতায়াত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভুলতা, গাউসিয়া অথবা মদনপুর, তারপর সিএনজি যোগে আমাদের আড়াইহাজার।
Audio Jungle.